Hello, আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছো। তো আজকে আমার যেই ব্লগটা শুরু করছি সেটা হলো রমজানে। রমজানে এমনিতেই একটু ঝামেলা বেশি। আর তোমাদের আমি বেশ কিছুদিন ধরে আমি যখন নানার বাড়ি গিয়েছিলাম সেখানকার ভিডিওগুলি শেয়ার করছিলাম, তো আশা করি তোমাদের ভালো লেগেছে। আর বরাবরই গ্রাম আমাদের আমার কাছে অনেক বেশি প্রিয়। আর আমি জানি গ্রাম মনে হয় সবারই অনেক প্রিয়, আর তারপরেও শহরের তাগিদে সবাইকে শহরে থাকতে হয় বিভিন্ন কাজের তাগিদে। তো আমি রমজানের আয়োজন করছি। আমি কিছুক্ষণ আগে অফিস থেকে এসেছি, এসে রমজানের যে ইফতারির আয়োজন সেগুলি করি। সাধারণত আম্মু অনেক কিছু প্রসেসিং করে রাখে আর বাকিটা আমি করি, বিশেষ করে ভাজাভুজির কাজগুলি। তো সেটারই প্রসেসিং চলছে। আর যেহেতু রমজানে একটু তাড়াতাড়ি ছুটি হয় অফিস, আর তোমরা জানো যে ব্যাংকের টাইম কিন্তু চারটা পর্যন্ত, তো চারটা বাজে আমার অফিস ছুটি হলে মোটামুটি আমি বাসায় এসে ইফতারিটা যেহেতু আমার প্রসেসিং করা থাকে তো আমি করে ফেলতে পারি। আর এদিকে কিছুটা মাংস কষানো ছিল, সেটাও আমি কষিয়ে নিচ্ছি, কারণ ইফতারির পরে কিন্তু আমরা জানি যে সবাই খুব টায়ার্ড হয়ে যায়, চাইলেও রান্নাবান্না করা সম্ভব না। তো এখানে খাসির মাংস আমি রান্না করে নিচ্ছি। এটা আসলে খাসির মাংসটা যেহেতু অনেক শক্ত হয়, তো আমি এটা কি করি দুই তিন দিন ধরে রান্না করে নিই, যাতে সহজে নরম হয়ে যায়, কারণ একদিনে রান্না করলে নরম হতে চায় না। আর রোজার দিনে এত রান্নাও করা যায় না, কারণ এখানে নামাজের ব্যাপার থাকে আর রমজান সব কিছু মিলিয়ে সময়টা খুবই সীমিত থাকে। তো এই সীমিত সময়ের মধ্যে সব কাজ সেরে নিতে হয়, তারপরও আমাদের করে নিতে হবে। আর যারা আমরা চাকরিজীবী আছি তার পাশাপাশি হাউসওয়াইফ, তাদের ঝামেলাটা একটু বেশি থাকে, কারণ বাইরে এবং ঘরে দুই দিকের কাজই সামলাতে হয়।
অনেকটা কাজ আম্মু এগিয়ে রাখে, যে কারণে আমার কাজগুলি করতে অনেক সুবিধা হয়। আর আমি বাসায় আসার পরে টুকটাক রান্নার কাজগুলিও যদি সময় পাই, সুযোগ পাই, তাহলে করে ফেলার চেষ্টা করি। কারণ ইফতারির পরে টায়ার্ড হয়ে যাই, তখন দেখা যায় মাগরিবের নামাজের পরে আসলে চা খাওয়া ছাড়া অন্য কিছু কিন্তু করতে ইচ্ছে করে না। তো আমার ইফতারির জন্য আমি টেবিলটা সাজিয়ে নিচ্ছি আর আম্মু বসে আছে। তো ইফতারির সময় আসলে চাইলেও কিন্তু এখন আগের মতো এতটা ভাজাপুরি আমরা খাচ্ছি না। আর বিশেষ করে আমার শারীরিকভাবে অনেক প্রবলেম হচ্ছে, কারণ আমার দেখা যায় খেলেই আমার পেটে প্রবলেম হয়ে যাচ্ছে, আমার গ্যাস হয়ে যাচ্ছে, যে কারণে আমি ভাজাভুজি ভাজাভুজিগুলি একটু কমিয়ে খাওয়ার চেষ্টা করছি। বর্তমানে আমি সাধারণত ওটস বা একদম সাদা সাদাসিধে খাবার, সেটা দিয়ে ইফতারিটা খাই। আর ইফতারি শেষে একটু চা না হলে চলে না, তো আজকে সারাদিন পর ইফতারিতে একটু চা। আর এই চাটা আসলে মনে হয় যেন ইফতারি পরিপূর্ণতা নিয়ে আসে। মনে হয় যেন সারাদিনের যে কষ্ট, শারীরিকভাবে যে ধকল, সেটা কিন্তু এই চা দিয়ে অনেকটা পূরণ হয়। এখানে আমার আর আম্মুর দুজনের, আমাদের দুজনের চা নিয়ে নিচ্ছে। আর যেহেতু আমরা ইফতারির পরপরই আসলে চাটা খেয়ে থাকি, যে কারণে দেখা যায় ওই সময় কিন্তু অন্য কোনো কাজগুলি চাইলেও করতে ইচ্ছে করে না। আর আমি চাটা করে অনেক সময় ফ্লাস্কে রেখে দিই, তবে ইফতারিতে আমি সাধারণত চেষ্টা করি যে ইফতারির আগে চাটা করে ফ্লাস্কে রেখে দিই। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টসে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা, আজকের মতো এখানেই।